আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ 5th September, আর আজকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে একটা গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করে দিল যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশন স্টুডেন্ট, অর্থাৎ ওল্ড সিলেবাস BDP তাদের এবং ইউজি নিউ সিলেবাস মানে সিবিসিএস সিস্টেমের UG first year, UG second year এবং ইউজি থার্ড ইয়ার, এক কথায় গ্র্যাজুয়েশনের সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকের এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ পাবলিশ করে দিয়েছে। আপনারা এই অনলাইন এক্সাম ফর্ম ফিল আপটি কমপ্লিট করে নেবেন। মানে কলেজে গিয়ে এই এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে না, ইউনিভার্সিটির যে এক্সাম ফর্ম ফিল আপের যে পোর্টাল বা ওয়েবসাইট আছে সেখানে গিয়ে অনলাইনেই কমপ্লিট করতে হবে। তো এই এক্সাম ফর্ম ফিল আপটি শুরু হচ্ছে আগামী 9ই সেপ্টেম্বর দুপুর 2টো থেকে, যা চলবে 15ই সেপ্টেম্বর দুপুর 2টো পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে এক্সাম ফর্ম ফিল আপটি কমপ্লিট করে নেবেন। যারা এই এক্সাম ফর্ম ফিল আপ করবে না তারা অ্যাসাইনমেন্ট বা ফাইনাল এক্সাম কিছুই দিতে পারবে না।